সহি বুখারীর একাত্তর নম্বর হাদিস, হাদিসটি সহি। হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলে যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তাকে দ্বীনের জ্ঞান দান করেন। তারপর হাদিসটি এতটুকুতেই শেষ না, হাদিসটি একটু অনেক লম্বা, তারপরও আমি আপনাদেরকে শর্ট করে বলার চেষ্টা করতেছি যে হাদিসটি এত সহি, বুখারী শরীফ এবং মুসলিম শরীফের মধ্যেও এর বর্ণনা করা আছে। তো আমরা হাদিসটি কেন বলবো বা কেন এর কথাটা বলতেছি আমি, এটা আগে আপনাদের জানতে হবে। আসলে আল্লাহ তাআলা যাকে পছন্দ করে তাকে দ্বীনের জ্ঞান দান করে। এই হাদিসটি কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটার মূল কারণ, অনেকে আমরা, হাদিসটি কিন্তু এখনও শেষ হয়নি, অনেকে আমরা বলে থাকি যে আসলে দুনিয়ার মধ্যে যারা অনেক জ্ঞানী ব্যক্তি আছে বা অনেক অনেক কিছু করছে, কিন্তু তার কোনো দ্বীনের জ্ঞান থাকে না, তার কোনো হাদিস কোরআনের জ্ঞান থাকে না, তখন কিন্তু তারা নিজেকেই যতটাই জ্ঞানী ভাবুক না কেন, দিন শেষে তারা কিন্তু দিন শেষে কিন্তু তারা যে এতটা আল্লাহ তাআলার কোরআন এবং হাদিসের কাছে যে গ্রহণযোগ্যতা পায় না, সেটা কিন্তু তাদের শেষে এটা আমরা অনেকেই দেখেছি কিংবা এখনও দেখতেছি। এটার উদ্দেশ্য বা কারণ কি, দেখবেন যে অনেক অনেক দেখবেন যে মানুষ আছে যে তারা অনেক ডক্টর, ইঞ্জিনিয়ার, হ্যাঁ অনেক আছে, কিন্তু দ্বীনের জ্ঞান নাই, নিজেকে মুসলিম দাবি করে। তারা তাদেরকে আমরা দেখছি শেষ বয়সে তাদের এমন একটা পর্যায়ে আসে যে তারা ক্লিনিকের মধ্যে তাকে তাদেরকে দেখতে আসার মতো কোনো লোক থাকে না। এই কারণে আমি বিশেষ করে এই হাদিসটি আপনাদেরকে একদম হাদিস নাম্বার সহ কোট করে আমি বলার চেষ্টা করতেছি। তো হাদিসের নাম্বারটা আমি আগে বলে দিয়েছি, সহি বুখারীর একাত্তর নাম্বার হাদিস, এটা মুসলিম শরীফের মধ্যেও বর্ণনা করছে। এটার বর্ণনাকারী হচ্ছে বর্ণনাকারী হচ্ছে হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি যে উনি বলেছেন যে আল্লাহ যাকে পছন্দ করেন তাকে দ্বীনের জ্ঞান দান করেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি শুধু তাদেরকে তাদেরকে শুধু জানাই দেওয়ার দায়িত্ব আমাদের, কিন্তু জ্ঞান আল্লাহ তাআলা দান করেন এবং যার মাঝে দ্বীনের জ্ঞান থাকে তাকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেন যে দুনিয়া, এই পৃথিবী ধ্বংস হওয়ার আগ পর্যন্ত তাদেরকে ক্ষতি করার মতো কোনো কিছুই থাকে না বা তাদেরকে কেউ কোনো দিন ক্ষতি করতে পারে না। এটা একদম সহি হাদিস। তো আপনারা এই হাদিসটি যারা দেখবেন বা শুনবেন অবশ্যই হাদিসের কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ। যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই এই হাদিসটি আপনারা যাচাই করবেন, যাচাই করে দেখবেন।